খুব সুন্দর একটি হিট তিনি করেছেন। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, একটি ফিনিশ কি আমরা দেখব? Excellent shot, excellent shot, unbelievable. Mohammad Mizan, Mohammad Mizan, excellent shot. Mohammad Suruj, excellent shot. S D media new carrom tournament দু হাজার চব্বিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমেই ডেকে নেব ঝিনাইদহ জেলার লড়াকু খেলোয়াড় মোহাম্মদ মিজানকে। এখন ডেকে নেব এসডি মিডিয়ার নিয়মিত খেলোয়াড় মোহাম্মদ সুরুজকে। আর এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। উপস্থিত আমাদের জাহিদুল ইসলাম জনি এবং আমাদের পল্লী বিদ্যুৎ পরিদর্শক মোহাম্মদ নাজমুল হাসান এখানে উপস্থিত আছে এবং আমাদের বাংলাদেশ এবং আমাদের রেমিটেন্স যোদ্ধাদের সর্বপ্রথম সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এই নিউ ক্যারাম টুর্নামেন্টের এই প্রথম ম্যাচে আমার ডান দিকে দেখছেন যে মিজান, তার অপর দিকে খেলছে আমাদের এসডি মিডিয়ার বেস্ট প্লেয়ার সুরুজ। আর এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগে নেবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা রাত দিন চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে যাই। প্রিয় ভিউয়ার্স, আরও একটা কথা বলতে হয় যে আমাদের বরিশাল বিভাগের ঝালকাঠির কৃতি সন্তান মোহাম্মদ আবু কালাম ভাই আমেরিকা প্রবাসী, যার জন্যেই কিন্তু এই টুর্নামেন্টে আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের এসডি মিডিয়ার এই আবু কালাম ভাই কিন্তু একটা আইকন। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নাই, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। শুরুতে টস করার জন্য অনুরোধ করব মোহাম্মদ সুরুজকে। এবারে টস করবেন মোহাম্মদ মিজান এবং মোহাম্মদ মিজান কিন্তু টসে জয়লাভ করতে সক্ষম হলো। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম, বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। The hit is starting now Mohammad Mizan. খুব একটা ভালো করতে পারেননি। এই টুর্নামেন্টটি কিন্তু তিনি দিয়েছেন, সেরা সেরা প্লেয়ারকে নিয়ে সাজিয়েছেন আবু কালাম, আমেরিকা প্রবাসী। তিনি খুব বড় মনের মানুষ।
মোহাম্মদ সুরুজ কিন্তু রেডটি কভার দেওয়ার চেষ্টা এবং কভার দিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ এর জন্য মোহাম্মদ সুরুজকে। আবারও খেলার চেষ্টা, রেডটি খেলে দিয়েছেন। ফিনিশ কি দেখতে পারবো আমরা একটি? আর পাঁচটি গুটি কিন্তু বাকি। এই পাঁচটি গুটি খেলতে পারলে কিন্তু মোহাম্মদ সুরুজ কিন্তু এগিয়ে যাবে। তিনি কিন্তু অনায়াসে এই হাতটি বিলিয়ে দিলেন। মোহাম্মদ মিজান আক্রমণে চমৎকার খেলছেন একের পর এক। আবারও ভালো একটি শট আমরা দেখলাম। এখন তিনি যদি দায়িত্ব নিয়ে খেলতে পারেন, এক্সিলেন্ট শট দেখার মতো। আবারও একটি ভালো শট খেলতে চেয়েছিলেন কিন্তু সফল হলো না। মোহাম্মদ সুরুজ মোহাম্মদ সুরুজ excellent shot. আর দুইটি গুটি কিন্তু বাকি, যদি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু এই টুর্নামেন্টে কিন্তু অনেকটা এগিয়ে যাবে। মোহাম্মদ মিজান মোহাম্মদ মিজান excellent শট, সত্যিই বাহবা দিতে হবে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। মোহাম্মদ সুরুজ সাতটি পয়েন্ট ছিনিয়ে নিল। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সুরুজ।
একটা ফাইন আছে মিজানের।
তাহলে আটটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ সুরুজ। প্রথম হিটে দারুণ খেললেন মোহাম্মদ সুরুজ। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালামের সৌজন্যে এই এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। চার দলকে নিয়ে সাজানো হয়েছে, জাহিদুল ইসলাম জনি, মোহাম্মদ শাকিল পারভেজ এবং মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ মিজানের মধ্যে। আর সবচেয়ে ভালো লেগেছে যে আবু কালাম ভাই কাউকে নিরাশ করেননি। এখানে ধারাভাষ্যকার SD মিডিয়ার পরিচালক চারজন খেলোয়াড়ের জন্য তিনি কিন্তু গিফট রেখেছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। The hit is starting now Mohammad Suruj.
খুব সুন্দর একটি হিট তিনি করেছেন, কভার দেওয়ার চেষ্টা, কভারটা করে খেলেছেন। এখন যদি তিনি ঠিকঠাকভাবে খেলতে পারেন, আমার মনে হয় এই হিটে কিছু পয়েন্ট পেয়ে গেলে এই টুর্নামেন্টে অনেকটা এগিয়ে যাবেন। অলরেডি আট পয়েন্ট এগিয়ে আছেন তিনি, আর চারটি গুট পাঁচটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া। Excellent shot, excellent shot, unbelievable. আর তিনটি গুটি কিন্তু বাকি। এই ফিনিশটা করতে পারলে অনায়াসেই তিনি চোদ্দটি পয়েন্ট পেয়ে যাবেন, একটি সেঞ্চুরি হবে। আমরা কি দেখব মোহাম্মদ সুরুজের স্ট্রাইক থেকে একটি সেঞ্চুরি? অলরেডি আট পয়েন্টে আছেন, আর চোদ্দ পয়েন্ট যদি নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু প্রথম গেমে কিন্তু জয়লাভ এর অনেকটা কাছাকাছি চলে যাবেন মোহাম্মদ সুরুজ। একটি গুটি কিন্তু বাকি। ব্যাস খেলার চেষ্টা, খুব সুন্দর করে মেরেছিলেন কিন্তু সফল হলো না। অন্যদিকে মোহাম্মদ মিজান, এক্সিলেন্ট শট। এখানে কিন্তু গুটি খেলা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, তারপরও মোহাম্মদ মিজান কিন্তু অনেক ভালো মানের খেলোয়াড়, তিনি যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারেন। আর ফাইন তোলার দায়িত্বে আছেন জাহিদুল ইসলাম জনি, এবং অলরেডি জাহিদুল ইসলাম জনি এবং মোহাম্মদ শাকিলের মধ্যে পরবর্তী ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে এবং ফিনিশ চমৎকার, দশ আর আটে আঠারোতে পৌঁছে গেল এই মোহাম্মদ সুরুজ। প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি মোহাম্মদ শাকিল পারভেজ এবং জাহিদুল ইসলাম জনি, আঠারো শূন্য লড়াই। মোহাম্মদ মিজান কিন্তু প্রস্তুত, The hit is starting now. Mohammad Mizan Jhenaidah জেলা থেকে। এক্সেলেন্ট, চমৎকার একটি হিট কিন্তু দেখলাম। প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি আকিদুল এবং মোহাম্মদ শাকিলের মধ্যে। আর আকিদুল যদি উপস্থিত না থাকে কোনো রকম, তাহলে সেই ম্যাচটি জাহিদ ইসলাম জনি তার পরিবর্তে হিসেবে আমরা রেখেছি। রেড খেলার চেষ্টা, এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, একটি ফিনিশ কি আমরা দেখব? মোহাম্মদ মিজান কিন্তু জ্বলে উঠেছেন। আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি। মোহাম্মদ মিজান কি পারবে? আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু ম্যাচটি একটি চ্যালেঞ্জিং ম্যাচে পরিণত হবে। শেষ গুটি দিতে পারলেই কিন্তু একটি সেঞ্চুরি অর্থাৎ তেরো পয়েন্টে পৌঁছে যাবেন মোহাম্মদ মিজান। এবং ফিনিশ, চমৎকার, ওয়ান্ডারফুল, তেরো আঠারোর লড়াই। সত্যি এই ম্যাচটি কিন্তু খুবই ভালো লাগছে। আর ধন্যবাদ আবু কালাম, আমেরিকা প্রবাসী, তার জন্যই কিন্তু আমরা এত সুন্দর একটি ম্যাচ দেখতে পারছি। আর যিনি সাজিয়েছেন এসডি মিডিয়ার পরিচালক, তাকেও ধন্যবাদ জানাই এরকম সুন্দর ম্যাচ এসডি মিডিয়াতে পরিচালনা করার জন্য। আঠারো তেরোর লড়াই। The hit is starting now. Mohammad Suruj, তার কিন্তু একটি বড় পয়েন্টের প্রয়োজন, তিনি কিন্তু ব্যর্থ হলো। অন্যদিকে মোহাম্মদ মিজান কিন্তু আক্রমণে দারুণ খেলছেন। ওই মোহাম্মদ মিজান কিন্তু মরিয়া এই হিটে ভালো কিছু করে, এই হিটে ভালো কিছু করে তিনি চাইছেন ম্যাচটি চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করাতে। এবং মোহাম্মদ মিজান কিন্তু একটি বিগ মিস করলেন। আর মোহাম্মদ সুরুজ যদি ক্লিয়ার দিতে পারেন তাহলে তিনি কিন্তু এক শূন্যতে এগিয়ে যাবেন। এক্সিলেন্ট শট, রেডটি খেলে দিয়েছেন সুন্দর করে, কভার দেওয়ার চেষ্টা।
এই যখন খেলার অবস্থা তখন SD মিডিয়ার পরিচালকরা যেতে চাই আজকে দর্শকদের উদ্দেশ্যে খেলার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত এক্সাইটেডপূর্ণ ম্যাচ আমরা দেখছি। ইতিমধ্যে সুরুজ একটু আগেই দেখলাম মিস করলো, আসলে তার কিন্তু একটা গেমের সুযোগ ছিল। তা আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত ফাইটিং একটি ম্যাচ ম্যাচ হবে। দুটি প্লেয়ারই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়, কেউ কারো কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আসলেই এই ম্যাচটি শেষ পর্যন্ত দেখতে হবে যে শেষ পর্যন্ত কে জয়লাভ করবে। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে হয়, প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে যান কিন্তু একটা লাইক দেন না, আসলে এটাই সবচেয়ে বড় বিষয়। আর আপনারা একটু লাইক কমেন্ট করলে সেই ক্ষেত্রে আমাদের ভিডিও রেগুলেশন কিন্তু অনেক বাড়াবে। তা প্রিয় ভিউয়ার্স, অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আর আর কথা নয়, আমরা চলে যাচ্ছি এখন সরাসরি আব্দুল মালেক কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। মোহাম্মদ মিজান কিন্তু জ্বলে উঠেছেন, আর দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলেই মোহাম্মদ মিজান কিন্তু পৌঁছে যাবে, মোহাম্মদ সুরুজকে ছাড়িয়ে যাবেন এবং ফিনিশ চমৎকার, তেরোর সাথে কুড়ি হিট কিন্তু মোহাম্মদ মিজানের অনুকূলে। সত্যিই ম্যাচটি কিন্তু জমে উঠেছে মোহাম্মদ আবু কালাম ভাইয়ের এই সৌজন্য এই টুর্নামেন্টটি। কে যাবে প্রথম ফাইনালে, আমি আর কাকে পাবো, মোহাম্মদ সুরুজকে নাকি মোহাম্মদ মিজানকে? এই হিটটি যদি ভালোভাবে লাগাতে পারেন আমার মনে হয় মোহাম্মদ মিজান কিন্তু এগিয়ে যাবে। দারুণ একটি লড়াই কিন্তু আমরা দেখতে পারছি। The hit is starting now. Mohammad Mizan ভালো লাগাতে পারেননি, অন্যদিকে মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া। আঠারো কুড়ির লড়াই, প্রথম গেমে কে হবে এগিয়ে যাবে এক শূন্যতে। মোহাম্মদ সুরুজ চেষ্টা করেছিলেন, সফল হলো না। ভালো সুযোগ কিন্তু মোহাম্মদ মিজানের আছে, যদি কিনা তিনি ভালোভাবে খেলতে পারেন। আমার মনে হয় এক শূন্যতে এগিয়ে যাওয়ার ভালো সুযোগ মোহাম্মদ মিজান অবশ্যই চাইবেন এই গেমটি জয়লাভ করতে। সুন্দর শট, এক্সিলেন্ট শট, আর কয়েকটি গুলি খেলতে পারলেই কিন্তু মোহাম্মদ মিজান এক শূন্যতে এগিয়ে যাবেন।
অবশ্য এই টুর্নামেন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু গত কে কে কাদের খান আমেরিকা প্রবাসী টুর্নামেন্টে কিন্তু champion হয়েছিলেন এই মোহাম্মদ মিজান, রানার আপ হয়েছিলেন এই মোহাম্মদ সুরুজ। এবং জামিল সরকারের টুর্নামেন্টে champion হয়েছিল হেমায়েত মোল্লা, রানার আপ হয়েছিল মোহাম্মদ সাকিব। আর চারটি গুটি কিন্তু বাকি। দর্শক একটি ফিনিশ কিন্তু দেখতে চায় মোহাম্মদ মিজানের কাছ থেকে। আর তিনটি গুটি দিতে পারলেই কিন্তু তিনি এগিয়ে যাবেন এক শূন্যতে। অবশ্যই তিনি চাইবেন ব্যাক টু ব্যাক champion হতে। সত্যিই এটি কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে এসডি মিডিয়াতে যে তিনি পরপর দুইবার দুই বিগ টুর্নামেন্টের champion. এটা কিন্তু কোনো রকম সহজ কাজ নয়। আর মাত্র একটি গুটি বাকি, মোহাম্মদ মিজান কন্যা সহ রাজত্ব যেটাকে বলা হয়, এবং ফিনিশ চমৎকার, এক শূন্যতে এগিয়ে গেল মোহাম্মদ মিজান। অভিনন্দন মোহাম্মদ মিজানকে, ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ সকল দর্শককে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
কথা হলো এটা। ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম মিজান কিন্তু প্রথম ম্যাচে জয়লাভ করলো এবং সুরুজ কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিয়েছিল। আসলে সুরুজের কিন্তু আসলে ফিরতে পারেনি, একটা হাত পালে সুরুজ কিন্তু গেমটি ফিনিশ করতে পারতো এবং তারপরেও কিন্তু মোহাম্মদ সুরুজকে দারুণ চান্স থাকতো। তো প্রথম গেমে মোহাম্মদ মিজানকে অসংখ্য ধন্যবাদ এবং সুরুজের জন্যে আরও সামনে দুটি ম্যাচ রয়েছে, অবশ্যই সুরুজ ওই দুটি ম্যাচে কামব্যাক করবে এবং দারুণ ফাইটিং একটা ম্যাচ আমাদেরকে উপহার দেবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।